নমস্কার বন্ধুরা, Sharmila's Kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি শঙ্কর মাছের ঝোল। শঙ্কর মাছের ঝোল কিন্তু প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে, তবে আমি কিভাবে শঙ্কর মাছের ঝোল বানাই আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখুন, এখানে প্রথমেই নিয়ে নিয়েছি সাড়ে চারশো গ্রাম শঙ্কর মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদের সাথে আমি এখানে দেখুন একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলও আমি মাছের মাখিয়ে নেব। তার কারণটা হচ্ছে যে কোনো আঁশ ছাড়া মাছই কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে ভাজবার সময় ফাটতে শুরু করে। তো এই ক্ষেত্রে আপনারা যদি একটুখানি সর্ষের তেল মাখিয়ে নেন, মাছগুলো কিন্তু কম ফাটবে। নুন হলুদ মাখিয়ে মাছটাকে দশ মিনিট রেখে দিলাম। তারপর মাছগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে একে একে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শঙ্কর মাছ কিন্তু একদমই বেশি ভাজবো না, জাস্ট এপিট ওপিট উল্টে পাল্টেই মাছগুলোকে নাবিয়ে নেব। শঙ্কর মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। অনেকে কাঁচা অবস্থাতেই শঙ্কর মাছ রান্না করেন, তবে আমি একটুখানি ভেজে নিই। জাস্ট এপিট ওপিট উল্টে পাল্টেই মাছগুলোকে দেখুন নাবিয়ে নিচ্ছি। সবকটা মাছ এখানে আমার ভাজা কমপ্লিট। এবার ঝোলের প্রিপারেশন করব। তার জন্য মাছ ভাজার পর যেটুকু তেল কড়াইতে বেঁচে আছে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এর মধ্যে আছে দারচিনি, লবঙ্গ এবং ছোটো এলাচ। ছোটো এলাচটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু মুখটা একটু ফাটিয়ে দেবেন, নাহলে তেলে দেওয়ার সাথে সাথেই ফেটে উঠতে পারে। এরপর দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। যেহেতু আমি শঙ্কর মাছটা মাংসের মতো রান্না করব, তাই এরকম একটু মাংসের মতনই বড় বড় সাইজের আলু দিলাম। আলুটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এরপর আলুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আলুটাকে ভেজে কিন্তু আমি নাবিয়ে নেব না, এর সাথেই আমি মশলাটাকে কষাবো, তাতে করে আলুটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা, দিয়ে দিলাম হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাতে করে মশলাটা তাড়াতাড়ি কষে যাবে এবং আলুটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন দেখুন মশলাটা পুরোপুরি কষে গেছে, কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেছে। এরপর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। যে যেরকম ঝোল খাবেন সে অনুযায়ী জলটা এখানে ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম।
মাছগুলোকে দিয়ে এভাবে খুন্তির সাহায্যে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আলু মাছ ভালোভাবে সেদ্ধ হচ্ছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর ওয়ান টিস্পুন ঘি। শঙ্কর মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু ঘি গরম মশলাটা অবশ্যই দেবেন, এতে টেস্টটা অনেক বেশি ভালো হয়। পাঁচ মিনিট মতন গ্যাস বন্ধ করে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে এরকম শঙ্কর মাছ মাছের ঝোল সার্ভ করুন, দুর্দান্ত লাগে খেতে। আর কেমন লাগলো আপনাদের রেসিপিটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সাথে।